আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বন্ধুগণ, সবাই কেমন আছেন? এটা আমার ইউটিউব চ্যানেল, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আগে প্রথমে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের সহযোগিতায় আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আপনারা জানেন বাংলাদেশে যে কোটা আন্দোলনকারীদের আন্দোলন নিয়ে যে প্রেক্ষাপট প্রতিদিন ঘটে যাচ্ছে, সেগুলো বিষয় নিয়ে আমি আবারও প্রশাসনের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, ডিফেন্স এবং বিমান বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সবাইকে বলছি, আপনারা সকলেই জানেন 1971 সালে বাংলাদেশ যুদ্ধ হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু আমরা একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে পারি, বর্তমানে আপনাদের মতো ডিফেন্স যদি 1971 সালে থাকতো, তাহলে বাংলাদেশ কখনোই এখন বা কখনোই বাংলাদেশ কখনো স্বাধীন হতো না, নিশ্চয়তা। আর আপনারা কেন দুর্বল জানেন? আমি তো ডিফেন্সে ছিলাম, সেনাবাহিনীতে ছিলাম। আমি একটা জিনিস আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই দিনগুলো আমাকে দেখতে হয় নাই বা এই মুহূর্তে আমি সেনাবাহিনীতে চাকরিতে নাই, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। না হলে বিশ্বাসঘাতক বেইমান হিসাবে সারা দেশের মানুষ আমাকে চিহ্নিত করে রাখতো। তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, মানুষ আমাকে ভালোবাসে এখনও, যে একজন সাবেক সেনা সদস্য হিসেবে যতটুকু ভালোবাসা আমি দেশের মানুষের কাছে আমি পেয়েছি, সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, সেটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি বাংলাদেশ সেনাবাহিনী, আমার বাহিনীকে আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, যদি আপনারা ছাত্রছাত্রীর উপর, জনগণের উপর গুলি করতেই হয় সরকারের হুকুমে নিজের দেশের নাগরিককে, তাহলে সেই চাকরি আপনারা ছেড়ে দেন। অন্তত ছেড়ে দিলে আল্লাহ কিন্তু আপনার রিজিক কিন্তু নির্ধারণ করে রেখেছেন কখন কি করবেন না করবেন। প্রত্যেকটা প্রশাসনের জন্য এই মেসেজটা আমি দিলাম, সৎভাবে চলেন, বউ বাচ্চা নিয়ে থাকেন। এই দুনিয়াতে ক্ষণস্থায়ী, অল্প কিছুদিনের জন্য এই দুনিয়াতে আমরা এসেছি, আপনারা এসেছেন। এই পাপগুলো আপনারা বহন করবেন না। মানুষ হত্যার চাইতে পাপ আর কি হতে পারে? আল্লাহ সব ক্ষমা করবেন, এই ধরনের পাপ কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না। কাকে খুশি করার জন্য আপনি গুলি করতেছেন? একটা অস্ত্রের ট্রিগারে প্রেস করলে গুলিটা চলে যায়, একটা মানুষের জীবন শেষ। এই যে ব্রাশ ফায়ার করলে শত শত হাজার হাজার মানুষকে গুলি করা, নির্বিচারে মানে ইন্টারনেট বন্ধ করে গুলি করা হলো, এটার পাপের প্রায়শ্চিত্ত কিন্তু প্রত্যেকটা পরিবারকে ভুগতে হবে। তো আমি চাই বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ করে তারা জনগণের উপর গুলি চালাবে না, জনগণের পাশে থাকবে। ছাত্রছাত্রীদের মানে বৈষম্য আন্দোলন বিরোধী যে কাজগুলো তারা যেন সাপোর্ট দেয়, কারণ সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া, সার্বভৌমত্ব রক্ষা করা, তাদের উপর গুলি করা না। আজকে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যেভাবে পুলিশ লাঠিচার্জ মানে যেভাবে ধরে নিয়ে যাচ্ছে বা এরকম গ্রেপ্তার করার জন্য, ঢাকা মহিলা শিক্ষার্থীরা মানে মহিলা শিক্ষিকা যারা মানে টিচার, তারা সহ মানে পুলিশকে বাধা দিচ্ছে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য, এবং তারা আহত হচ্ছে। এটা হচ্ছে মানবতা, এটা হচ্ছে দেশপ্রেম, এটা হচ্ছে ভালোবাসা একটা সন্তানের প্রতি বা একটা মানে স্টুডেন্টদের প্রতি। তাহলে আমাদের সেনাবাহিনীর কি মনে কোনো ভালোবাসা নাই? বাংলাদেশ প্রশাসন বা বাংলাদেশ পুলিশ বাহিনী তাদের মনে কি আল্লাহ কোনো ভালোবাসা জন্ম দেয় নাই?
আজকে বাংলাদেশ পুলিশ ভালো হয়ে যাবে, বাংলাদেশ পুলিশ ডিফেন্স ভালো হয়ে যাবে শুধুমাত্র আপনারা যদি এখন থেকে ওয়াদা করেন। প্রত্যেকটা ইয়াং জেনারেশন ছেলেপেলে যারা আগামীতে মানে ইন্টারমিডিয়েট পাস করেছেন বা করবেন বা মেট্রিক পাস করেছেন, যারা ডিফেন্সে চাকরি করবেন, তারা আপনারা ঘুষমুক্ত চাকরি নেন। কারণ সবাই যদি ঘুষ দিতে যান তাহলে যে ঘুষ খাবে তার তো মজাই লাগবে, কারণ ঘুষের টাকা কিন্তু মজাই আলাদা। তো আমি বলবো আপনারা ঘুষ কেউ কাউকে ঘুষ দিবেন না, কারো না কারো তো চাকরি হবেই, কোঠা মানে সিস্টেম মোতাবেক চাকরি হবে। ঘুষ দেন বা না দেন, তাই এর চেয়ে ভালো আমার সহযোগিতা হবে। কারণ ঘুষ ছাড়া চাকরি হলে আপনারা সততা আদর্শ নিয়ে আপনারা চাকরি করতে পারবেন। এখন বর্তমান প্রশাসনের, পুলিশ প্রশাসনের মধ্যে শতকরা 95% নাকি ঘুষে আসক্ত, নেওয়া এবং দেওয়া, ঘুষ ছাড়া চাকরি তারা নেয় না। এই জন্য চাকরি বাঁচাতে গেলে তারা এই ঘুষের টাকা উঠাতে গেলে, চাকরি বাঁচাতে গেলে তারা অকারণসগুলো মানে সরকারের মানে অনিয়ম কথাগুলো তাদের শুনতে হয় এবং আমাদের দেশের নাগরিককে গুলি করে হত্যা করার জন্য তাদের এক চুল পরিমাণ বুক কাঁপে না, কারণ তারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। প্রিয় বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমরা চাই এই দেশটা একটা সুন্দর শৃঙ্খলাভাবে একটা রাষ্ট্র পরিচালনা হোক এবং এই সরকার যতগুলো ভুল ত্রুটি করেছে এই 15 বছরে, এই 15 বছর ইচ্ছা করলে বাংলাদেশের মানুষকে ভালোবাসা দিয়ে সিক্ত করতে পারত, তা না করে প্রতিহিংসা জন্ম দিয়েছে। কথায় কথায় অন্য দলের লোকদেরকে গুলি করেছে, হত্যা করেছে, গ্রেফতার করেছে এবং গুম করেছে। এটা একটা রাজনীতি হতে পারে না একটা বাংলাদেশে। তো আমি চাই একটা শৃঙ্খল জাতীয় একটা বাংলাদেশ চলুক। বাংলাদেশে আয়ের উৎস অনেক আছে, কিন্তু বর্তমানে এই সরকার প্রত্যেকটা জায়গায় ধরা খাইয়ে বসে আছে। আজকে প্রবাসীরা যদি বাংলাদেশে টাকা না পাঠায়, বাংলাদেশের ভিক্ষা করতে হবে রাষ্ট্রের কাছে। এমনি তো ভিক্ষা করে বা রাষ্ট্র চালাচ্ছে, ঋণ করে, এত টাকা, এত টাকা ঋণ করা হয়েছে বাংলাদেশে বহির্বিশ্বের কাছ থেকে, সেই টাকা পরিশোধ করতে গেলেও এই রাষ্ট্র হিমশিম খেয়ে যাবে। আর এখন তো প্রবাসীরা পুরা রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, বর্তমানে সিস্টেমের বিরুদ্ধে বাংলাদেশ প্রবাসীরা কাজ করছে। আপনারা ইন্টারনেট কেড়ে নিচ্ছেন আর প্রবাসীরা রেমিটেন্স কেড়ে নিচ্ছে রাষ্ট্রের প্রতি। তো এগুলা অত্যন্ত ভয়ানক হিসেবে কাজ করছে। আজকে যদি আপনারা ইন্টারনেট না কাটতেন, মানে ইন্টারনেট না কেটে দিত সরকার, তাহলে প্রশাসনরা গুলি করে মানুষকে হত্যা করার জন্য হত্যা করতো, অনেক বিবেচনা সহিত করতো যে আমরা এতগুলো ছাত্রছাত্রী মেরে ফেলেছি, যেসব ভাই বোনেরা আমাদেরকে মেরে ফেলা হয়েছে তাদেরকে আর ফিরে পাবো না। কোটা সংস্কার আন্দোলন তারা মেনে নিয়েছে, কিন্তু এত হাজার হাজার লাশের বিনিময়ে সেই কোটা মানুষ চায় নাই। তো প্রিয় বন্ধুগণ, আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনী আবারও মানে জনগণের সামনে ভালোবাসা সিক্ত হোক, তারা যেন আর কোনো অকারণস না ঘটে। যদি আপনারা পুলিশের মানে আর্মির বন্দুক থেকে যদি জনগণের রক্তই ঝরতে হয়, তাহলে সেই আর্মির চাকরিগুলো আপনারা ছেড়ে দেন, প্রশাসন আপনারা চাকরিগুলো ছেড়ে দেন। অন্তত মানুষের কাছে একটা দেশপ্রেমিক একজন ভালোবাসার মানুষ হিসাবে সারা জীবন বেঁচে থাকবেন। আমি আর্মিতে নাই, আমি আর্মিতে নাই, আমি কি বেঁচে আছি না? আমি কি সবার ভালোবাসা পাচ্ছি না? আমি কি দুই বেলা ভাত মানে ডাল ভাতকে আমার পরিবারকে খাওয়াচ্ছি না? সেটা সম্পূর্ণ হালাল এবং ভালোবাসার মধ্য দিয়ে আমি আমার পরিবারকে চালাচ্ছি। তো সবাই দোয়া করবেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার পেজগুলো বেশি দিন থাকে না, নষ্ট করে দেয়। ধন্যবাদ সবাইকে। আমি আবারও বলছি, সমস্ত প্রশাসন ভাইদেরকে বলছি, আপনারা নিজের দেশের জনগণের প্রতি যুদ্ধ করবেন না।
কারণ তা নাহলে দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এটা নিজের দেশের মানুষকে কেউ কখনো মারে? আপনাদের যদি এত সাহস, আপনাদের ট্রেনিং করা হয়েছে, অস্ত্র দেওয়া হয়েছে, বিদেশ থেকে বিভিন্ন ইকুইপমেন্ট আনা হয়েছে, বহিরাগত রাষ্ট্রের হাত থেকে নিজের দেশের নাগরিককে হত্যা করা। এখন যদি নিজেরাই নিজের দেশের নাগরিককে হত্যা করেন, তাহলে সেটা কোনো মানে বীরত্বের কাজ নয়, সেটা কাপুরুষের মানে চিহ্ন। তো আপনারা কি কাপুরুষ হিসাবে থাকবেন না বীর পুরুষ হিসাবে দেশের জনগণের কাছে আখ্যায়িত নেবেন, সেটা আপনাদের ব্যাপার। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।